আল্লাহ কয়, এই জিকিরটা আল্লাহ নামটার মধ্যে আমি আল্লাহ গোপন।
আল্লাহ কয়, এই জিকিরটা আল্লাহ নামটার মধ্যে আমি আল্লাহ গোপন।
এক গ্লাস পানির মধ্যে, খুব খেয়াল, এক গ্লাস পানির মধ্যে 2 চামচ চিনি ছেড়ে দিলে, এবার বা 1 চামচ চিনি ছেড়ে দিলে, একটু লেবু ছেড়ে দেন, 2-3 বার নাড়া দেন, এই লেবুর রস দিয়ে চিনি দিয়ে অথবা পানির মধ্যে চিনি ছেড়ে দিয়ে 2-3 বার নাড়া দেন।
এক গ্লাস পানির মধ্যে, খুব খেয়াল, এক গ্লাস পানির মধ্যে 2 চামচ চিনি ছেড়ে দিলে, এবার বা 1 চামচ চিনি ছেড়ে দিলে, একটু লেবু ছেড়ে দেন, 2-3 বার নাড়া দেন, এই লেবুর রস দিয়ে চিনি দিয়ে অথবা পানির মধ্যে চিনি ছেড়ে দিয়ে 2-3 বার নাড়া দেন।
মেহমান আসছে, আপনি আগায়া দিচ্ছেন এই গ্লাসটা, আপনি বলেন না, এই গ্লাসটাকে দেওয়ার পরে নেন একটু পানি খান, তখন মানুষ বলে নেন একটু শরবত খান।
মেহমান আসছে, আপনি আগায়া দিচ্ছেন এই গ্লাসটা, আপনি বলেন না, এই গ্লাসটাকে দেওয়ার পরে নেন একটু পানি খান, তখন মানুষ বলে নেন একটু শরবত খান।
যখন পানির মধ্যে চিনি লেবু দুই একটা বস্তু মিশে যায়, আস্তে করে আলু আলাদা আলাদা নাম, লেবুর নাম, চিনির নাম, পানির নাম, তিনটাই পাল্টায়া একটা নামে রূপান্তরিত হয়ে যায়, এটার নাম হয়ে যায় শরবত।
যখন পানির মধ্যে চিনি লেবু দুই একটা বস্তু মিশে যায়, আস্তে করে আলাদা আলাদা নাম, লেবুর নাম, চিনির নাম, পানির নাম, তিনটাই পাল্টায়া একটা নামে রূপান্তরিত হয়ে যায়, এটার নাম হয়ে যায় শরবত।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
নাম হয়ে যায় কি?
নাম হয়ে যায় কি?
সবাই বলেন, নাম হয়ে যায় কি?
সবাই বলেন, নাম হয়ে যায় কি?
শরবত।
শরবত।
আমার আল্লাহ কয়, বান্দা যখন শ্বাসে শ্বাসে আমি আল্লাহর জিকির করি, বান্দা যখন আমি আল্লাহ নামের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করে, বান্দারে আমি আল্লাহ এমন ভাবে ওই শাহরগের মধ্যে আমার পাওয়ারে জজবা শুরু হয়ে যায়।
আমার আল্লাহ কয়, বান্দা যখন শ্বাসে শ্বাসে আমি আল্লাহর জিকির করি, বান্দা যখন আমি আল্লাহ নামের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করে, বান্দারে আমি আল্লাহ এমন ভাবে ওই শাহরগের মধ্যে আমার পাওয়ারে জজবা শুরু হয়ে যায়।
ওই জিকিরে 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 আমার মধ্যে বান্দার এমন একটা মহব্বত, এশক তরঙ্গ তৈরি হয়ে যায়।
ওই জিকিরে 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 আমার মধ্যে বান্দার এমন একটা মহব্বত, এশক তৈরি হয়ে যায়।
আমি আল্লাহর এমন একটা প্রেম, এমন একটা দরদ বান্দার প্রতি হয়ে যায়।
আমি আল্লাহর এমন একটা প্রেম, এমন একটা দরদ বন্দার প্রতি হয়ে যায়।
আমি আর বান্দার কাছ থেকে দূরে থাইকা জিকিরের মধ্যে গোপন থাকতে পারি না।
আমি আর বান্দার কাছ থেকে দূরে থাইকা জিকিরের মধ্যে গোপন থাকতে পারি না।
ওই জিকিরে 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 বান্দার আমলে আমি আল্লাহ আস্তে করে ওই জিকির থেকে বান্দার কলবে, বান্দার রুহানিতে আমি আল্লাহ বান্দার আত্মার মধ্যে প্রকাশ হয়ে যায়।
ওই জিকিরে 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 বান্দার আমলে আমি আল্লাহ আস্তে করে জিকির থেকে বান্দার কলবে, বান্দার রুহানিতে আমি আল্লাহ বান্দার আত্মার মধ্যে প্রকাশ হয়ে যায়।
বান্দার আত্মার মধ্যে যখন প্রকাশ হয়ে যায়, কালবের মধ্যে প্রকাশ হয়ে যায়, ওই বান্দার কলবটা সঙ্গে সঙ্গে ফানা ফিল্লা হইয়া আমি আল্লাহর মধ্যে মিশে যায়, আমি তার মধ্যে প্রকাশ হয়ে যায়, বান্দার কলব আমার মধ্যে ফানা হয়ে যায়।
বান্দার আত্মার মধ্যে যখন প্রকাশ হয়ে যায়, কালবের মধ্যে প্রকাশ হয়ে যায়, ওই বান্দার কলবটা সঙ্গে সঙ্গে ফানা ফিল্লা হইয়া আমি আল্লাহর মধ্যে মিশে যায়, আমি তার মধ্যে প্রকাশ হয়ে যায়, বান্দার কলব আমার মধ্যে ফানা হয়ে যায়।
এক গ্লাস পানির মধ্যে চিনি মিশে গেলে নাম পাল্টায়া নাম হয়ে যায় শরবত।
এক গ্লাস পানির মধ্যে চিনি মিশে গেলে নাম পাল্টায়া নাম হয়ে যায় শরবত।
আর মানুষের কলবটা যখন আল্লাহর মধ্যে মিশে যায়, আল্লাহ যখন জিকির থেকে বান্দার কালবে প্রকাশ হয়ে যায়, আর বান্দার কলব আল্লাহর মধ্যে ফানা হয়ে যায়, মিশিয়া যায়, আল্লাহ কয় সঙ্গে সঙ্গে বান্দার নামটা পাল্টায়া যায়, বান্দা থেকে এই মানুষটা হয়ে যায় আমার বন্ধু।
আর মানুষের কলবটা যখন আল্লাহর মধ্যে মিশে যায়, আল্লাহ যখন জিকির থেকে বান্দার কালবে প্রকাশ হয়ে যায়, আর বান্দার কলব আল্লাহর মধ্যে ফানা হয়ে যায়, মিশিয়া যায়। আল্লাহ কয় সঙ্গে সঙ্গে বান্দার নামটা পাল্টায় যায়, বান্দা থেকে এই মানুষটা হয়ে যায় আমার বন্ধু।
এই বন্ধুটা পানির মধ্যে চিনি মিশলে এই দুইটা বস্তু এক হয়ে গেলে নাম হয়ে যায় শরবত।
এই বন্ধুটা পানির মধ্যে চিনি মিশলে এই দুইটা বস্তু এক হয়ে গেলে নাম হয়ে যায় শরবত।
বান্দার কলব যখন আমি আল্লাহর মধ্যে ফানা হয়ে যায়, আমি তার কালবের মধ্যে প্রকাশ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই বান্দার নাম পাল্টায়া সঙ্গে সঙ্গে নাম হয়ে যায় ওলিউল্লাহ।
বান্দার কলব যখন আমি আল্লাহর মধ্যে ফানা হয়ে যায়, আমি তার কালবের মধ্যে প্রকাশ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই বান্দার নাম পাল্টায়া সঙ্গে সঙ্গে নাম হয়ে যায়
ওই মানুষটাই সাথে সাথে ওই দিন থেকে আল্লাহর ওলি হয়ে যায়।
মানুষটাই সাথে সাথে ওই দিন থেকে আল্লাহর ওলি হয়ে যায়।